Hello, good evening, good evening. এসে গেছি, খুব ভালো করেছো, thank you আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা, তোমার চ্যানেলের জন্য অনেক শুভকামনা, thank you so much. কেমন আছো? আর নতুন কোথায় যাবে, নেক্সট কোথায় যাবে বলো, কিসের প্ল্যান করছো? আচ্ছা, বর্ষাকালে পাহাড়ি রাস্তা তো একটু রিস্কি, তো বর্ষাকালে কোথায় যেতে তোমার ভালো লাগে? Thank you, আমার তরফ থেকেও তোমাকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, তোমার কোথায় ভালো লাগে বর্ষাকালে, কোথায় সিজন ওয়াইজ কোথায়? লাইক ডান অন রইলাম। আচ্ছা প্রতাপ দাদা, আজকে আমি ওইটা অন করেছি, চেষ্টা করেছি করতে, যে বন্ধুদের যেরম বলেছে, তো একটু দেখবেন দাদা। প্রতাপ, প্রণাম প্রতাপ দাদা আপনাকে, জয় জগন্নাথ। যদি দেখা যাচ্ছে কি না অ্যাড, একটু পরে তাহলে দেখবেন। আজকে তো অন করলাম আর কি, এতদিন এটা অন করছিলাম না, তো আজকে করেছি। হ্যালো, লাইক দিয়ে চলে এলাম একদম Bichitra, thank you so much. বর্ষাতে পাহাড়ে আলাদা রূপ। হ্যাঁ, হ্যালো বিচিত্রা, thank you আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা, তোমার চ্যানেলের জন্য অনেক শুভকামনা, thank you. দেখো বিচিত্রা, আজকে অন করেছি, আজকে ভুলে যাইনি। তো দেখো আজকে মনে করে করেছি, কিন্তু আজকেও আমি মানে আমি পরে ভিডিওটা দিচ্ছি। আজকে আমি কাল বলেছিলাম না, একটু মিশনে, রামকৃষ্ণ মিশনে একটা খুব সুন্দর অনুষ্ঠানে গেছিলাম। বিচিত্রা দিদি ভাই, কাল আপনাকে জয়েন করলাম, আপনি আমাকে ব্যাক করেননি। আচ্ছা, এক্সপ্লোরার রিংস বলছে বিচিত্রাকে, বিচিত্রা হয়তো ভুলে গেছে।
আচ্ছা, জয় জগন্নাথ প্রতাপ দাদা বলছে, হ্যালো। পাহাড়ের অন্য রূপ, কিন্তু রিস্কিও বটে, তাই না? তুমি কি ঠিক বলছো এক্সপ্লোর? আচ্ছা, এক্সপ্লোর রিংস, তুমি একটুখানি তোমাকে জিজ্ঞেস করছি, তুমি কি ঠিক বলছো, মানে চেক করে নিয়েছো কিনা তাই জিজ্ঞাসা করছে। আচ্ছা, এক্সপ্লোর রিংস বলছে, কি জানি কমেন্ট তো পেলাম না, আপনার সাবস্ক্রিপশন তো বোধহয় প্রাইভেট, সেটা তো দেখতে পাচ্ছি না, পারলে আরেকবার একটা কমেন্ট করে দেবেন। না, বিচিত্রার তো কিছু প্রাইভেট না, ও তো, তুমি কি ঠিক বলছো এক্সপ্লোর? দেখো, তোমার একদম ওই শেষের দিকে সাবস্ক্রিপশনে একদম শেষের দিকে থাকে না, মানে নতুন নতুন যারা শেষের দিকে নামগুলো একটুখানি দেখতে পারো এক্সপ্লোর রিংস, তাহলেই তো বুঝে যাবে। আচ্ছা, হ্যালো। দেখতে নিশ্চয়ই পাবে, তুমি চেক না করেই বলে দিলে। আচ্ছা, না প্রাইভেট যদি না হয় তবে পাইনি সাবস্ক্রিপশন। না না, আর বিচিত্রার কিছু প্রাইভেট নেই, সব ওপেন আছে। তুমি আরেকবার দেখো তো এক্সপ্লোর রিংস, মানে লাস্ট মানে কালকেই তো ছিল, কালকেই একদম নিউ নিউ সাবস্ক্রিপশন ওরকম দেখা যায় তো ওপরে বা নিচে, নিউ সি your subscriber এরকম দেখা যায় না, তার মধ্যে একদম লেটেস্ট যেগুলো সেগুলো দেখতে পারো। আর বিচিত্রার কিছু প্রাইভেট নেই আমি জানি, তাই মনে হচ্ছে।
ঠিক আছে, তাহলে তুলে নিচ্ছি, এখন দেখো কমে যাবে। আচ্ছা আচ্ছা, না না, চেক করেছি দিদি ভাই, না দেখে বলবো কেন। আচ্ছা ঠিক আছে। যাই হোক, ছাড়ুন। না না ঠিক আছে, এটা তো মানে ম্যাথমেটিক্যাল ব্যাপার, তাই জন্য। দেখো কমেছে। আচ্ছা, আনসাবস্ক্রাইব করলো তাতে কি কমলো দেখো। <laughs> হ্যাঁ, একটা খুব সুন্দর কথা, মানে তোমাদের এই কন্ট্রাডিক্টরি এইসের জন্য দেখো কমেছে কিনা। আমার এইবারে প্ল্যান আছে পাহাড়েই যাব এই বর্ষাতে। আচ্ছা, সে ঘুরে ঘুরে তুমি আর কি এক্সপার্ট, ওই জন্য কিন্তু পাহাড়ে যেতে আর কি ভয় লাগে বর্ষায়, মানে ইন জেনারেল। এই বিচিত্রা কিছুদিন আগেই ঘুরে আসলো পাহাড়ি জায়গা থেকে, তো তাই না বিচিত্রা? তখন তো বর্ষায় আমরা একটু অ্যাভয়েডই করি, যেহেতু এক্সপ্লোরার রিংসের বিচিত্রা দিদি ভীষণ সততা নিয়ে চলে। না না ঠিক আছে, ওটা ক্যালকুলেশনের ভুল হতে পারে। বিচিত্রা, ওই ঘুরে আসার ছবিগুলো দিয়ে তুমি ভিডিও দিলে আমার তো এত মানে এতটা এ চলছে না, একটার পর একটা, কাল ভিডিও দিলে দেখতে পাবে, এত এক একটা কাজ চলে আসছে, প্রজেক্ট চলে আসছে না, আমি একদম কিছু ভিডিও সত্যিই দেখা হয়নি, খালি যাদের না দিলেই নয় নাইট দিচ্ছি আর একটু একটু লাইভে যাচ্ছি ব্যাস। আর দেখি শর্টগুলো যদি দেখছি, কিন্তু এবার কালকে অবশ্যই দেখবো বিচিত্রা, সব অনেক জমে গেছে। এক্সপ্লোরিংস বলছে দিদি সত্যি মিথ্যের কথা বলছি না এখানে, পুরোটাই তো আমার বিশ্বাসের ওপর চলি, তাই না? হ্যাঁ তাই তো। না না বিশ্বাস কেন, ক্যালকুলেশনের মানে গুণা টোনা দিয়ে ম্যাথমেটিক্যাল তো এ দিয়ে চলা হয়, সব ঠিকই থাকে। ও বিচিত্রা দেখো আমি আজকে আচ্ছা বিচিত্রা আজকে তো আমি এটা দিতে পেরেছি, তোমার টাইটেলটা দিতে পেরেছি এতদিনে। এবার hi hi everyone, hello Anita, hello Anita, আজকে তো টাইটেলটা দিতে পেরেছি, তুমি তো শিওর করে বললে আমি ব্যাগ দিইনি, হ্যালো হ্যালো অনিতা, ওইটা দিয়েও নোজপিনটা একদিন পরবো, কি দারুণ মিষ্টি লাগছে। ও অনিতা বলছি আজকে তো টাইটেলটা দিতে পারলাম, আর ওইটাও করেছি। তো দেখো তাড়াহুড়োতে খুব কাজ ছিল, তো দেখো এবার অ্যাডভান্স সেটিং করেছি, তো হয়েছে কি না আমি জানি না। It's okay. Wajid Ali hi hello, আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। অনিতা তোমাকে তোমার চ্যানেলের জন্য অনেক শুভকামনা। আর যদি যেগুলো দেখাচ্ছে, যে ফিচার্সগুলো দেখাচ্ছে, আচ্ছা ওয়েট, ওকে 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 অনিতা, হ্যাঁ একটু পরেই করি, সবে তো শুরু করেছি, ঠিক আছে, মানে চেষ্টা করেছি কিন্তু আমি জানি না ডান কিনা। তো চলো, আর আকাশ ভরা তারা টানে, ওই জন্যই বললাম কি তোমরা সবাই তাই একদম স্টার, বিচিত্রা, অনিতা, এক্সপ্লোরার রিংস থেকে আরম্ভ করে আমার সব বন্ধুরা, পুতুল পাসওয়ান, স্বাগতা মাইতি, আম্মা নাতনি জুটি, গানের তরি সব। তো তাই একদম বসার মতো না, জানো তো আমি ফিরেছি কত দেরি করে মিশন থেকে। আজকে একটা খুব ভালো জিনিসের প্রজেক্ট ছিল পুরো। হ্যালো বিচিত্রা, বিচিত্রা আর বলবো না টাটা, এবার বুঝে গেছি। আজ অ্যাড অন করেছেন? হ্যাঁ আজকে অ্যাডটা অন করেছি, কিন্তু আর টাইটেলটাও দিয়েছি। অন্যদিন কতদিন তো টাইটেল দিইনি, এমনি লাইভে বসে যাই, তো তাই জন্য হচ্ছে কি না। তো অনিতা বললো ওয়েট, আচ্ছা ঠিক আছে একটু ওয়েট করি, তারপর দেখা যাক, আর না হলে আবার ওয়েট করতে হবে, কিন্তু দেখাচ্ছে না তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা তুমি দেখে দিলে তাই ভালোই, ঠিক আছে, তাহলে এখনও দেখাচ্ছে না, দাঁড়ান আরেকবার না, অনিতা বলছে একটু ওয়েট করি। এনিওয়ে মনে হচ্ছিল আমার একটু কিরকম, কেন কি যেই অ্যারো সাইনগুলো ছিল তাতে টাইটেলে নট কিন্তু অ্যাড পাচ্ছি না, বিচিত্রা বলেছে। আচ্ছা বিচিত্রা, তার মানে দেয়নি এখনো। Anita's multi talent blog like done, thank you Anita. আর হয়তো দেয়, এখনো দেয়নি। তো আমি ওই অ্যারোগুলো not made for kids, তারপরে আর যেই যেই অপশানগুলো সেগুলোর সামনের অ্যারোগুলো দেখাচ্ছিল, অ্যাড দেখাচ্ছে না তো গো। আচ্ছা ও তাহলে দেখাচ্ছে না এখনও, একটু ওয়েট করি দেখি। তো জানো ওই জন্য অনিতা, তাও আমি ভাবলাম যে না আজকে বলেছে তো আমি ওইটা ট্রাই করি, ট্রাই করে এবার বসি। মনিটাইজেশনটা অন করলেই অ্যাড আসবে, হ্যাঁ করেছি। এবার বলো অনিতা, বলছি যে আজকে আমি টাইটেলটা দিতে পারলাম, টাইটেলটাও তো দিইনি, একটা লাইভেরও টাইটেল দিইনি, আজকে দিলাম। আর তারপরে not made for kids তো ছিলই, আর কি কি ফিচার্স থাকে, আর অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে দুটো অন করলাম, আর দুটো জানি কি কি থাকে, ওই দুটো তো অন করতে হবে না, আর দুটো জানি কি থাকে। তো এবার তাহলে এক্সপ্লোর বলো কমেছে, তাহলে আবার করে দেবো। ইয়েস বিচিত্রা, মনিটাইজেশন আনেবল করে সি যাবে। ও মনিটাইজেশন এনাবেল করে সি যাবে, আবার সিতে যেতে হবে। আচ্ছা, কিন্তু এনাবেল করলেই তো যে ঘুরেই যাচ্ছে সেটাতে হবে না, আবার অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে আবার সিতে যেতে হবে। ও তাহলে আবার কালকের জন্য ওয়েট করতে হবে। এনিওয়ে আমি তো এনাবেল করলাম, করে আমি ভাবলাম যে দেখি, আচ্ছা টাইটেলটাও দিই, কতদিন টাইটেল এক্সপ্লোর দেখো, এক্সপ্লোরিংস বিচিত্রা তোমায় কিছু বলছে, একটু দেখে নিয়ে উত্তর দাও। No C typing mistake, no C typing mistake, O no C typing mistake. আচ্ছা এক্সপ্লোরিং বলছে আপনি আজ কেটে আবার আসতে পারেন চালিয়ে, because লাইভে এসে অ্যাড না দেখে তো কোনো লাইভ হবে না, আপনার লাভ হবে না। একদম একদম, হ্যাঁ, এখন তো আর ওয়াচ টাইমের জন্য না, ঠিক একদম ঠিক বলেছো। এনাবেল করলেই না, এনাবেল করলেই সব হবে। আমি এনাবেলই করেছি, let it be exploring, আমি এনাবেলই করেছি, সিটা নেই তো ঠিকই আছে। কিছু ওদের কিছু পরে হয়তো দেবে, ঠিক আছে, নো প্রবলেম। একটু কথা বলে যাই, জানো হ্যাঁ এনাবেল করলেই সব হবে, ঠিক আছে ঠিক আছে, একটু পরে দেখা যাবে। ও ঠিক আছে, হয়তো পরে দিতে পারে। হ্যাঁ দাঁড়াও সিস্টেমে গিয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ সিস্টেমে গিয়ে দেখো, এনাবেল করলেই হবে। ওই তো বিচিত্রাও বলছে এনাবেল করলে হবে, ওদের তো কবে মনিটাইজ। বিচিত্রা আজকের এক্সপিরিয়েন্সটা খুব ভালো, প্রায় 10,000 স্টুডেন্ট থ্রু আউট ওয়েস্ট বেঙ্গল। একটা যুব একটা, তুমি থাকো আমি চেক করছি। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি না, আমি এখানেই আছি, আমি গল্প করে নিই তোমাদের সাথে। তো জানো নদিয়া, হুগলি, বীরভূম, পশ্চিম সবগুলো এসছে, সব জেলাগুলো। কি সুন্দর, কি এটা প্রোগ্রামটার নাম ছিল যুব ইউথ কিছু এক্সপ্লোরার উইংস বলছে। সেদিন একজন বলছিলেন 6 মিনিটের গ্যাপে নাকি অ্যাড দেওয়া যায়, এইভাবে এই ব্যাপারে কেউ জানলে প্লিজ জানাবেন। হ্যালো রুমা, রুমা আজকে আমি টাইটেলটা দিয়েছি ফার্স্ট টাইম, কোনো নাইট কোনো এলবিতে আমার নেই। হ্যাঁ লাইক ডান 7, আজকে আমি টাইটেল কিন্তু দিয়েছি, আর ওইটাও এনাবেল করেছি তোমার এটা অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে মনিটাইজেশনটা। তারপর এবার কিন্তু এবার আর আমাকে বকতে পারবে না। তো ওই সব ছেলেমেয়েরা যুব ইউথ মিট, হ্যাঁ ইউথ মিট নামটা ছিল, কিন্তু ছিল কি ভ্যালুর ওপরে কীরকম ওদের এখন ভ্যালুজের ওপর ওদের কি ধারণা তাই নিয়ে ছিল পরীক্ষা। তো সেইটার গার্ড দিতে গেছিলাম। 10,000 থেকে ছেঁকে ছেঁকে 5,000 না 7, 3,000, তারপরে তার থেকে আবার কমে 1,000, তার থেকে কমে আবার 700। আজকে 700 পরীক্ষার্থী ছিল। তো হ্যালো বিচিত্রা, বিচিত্রার প্রশ্নের উত্তর দাও। এক্সপ্লোর রিংস, এটা তো একটা ক্যালকুলেশনের ব্যাপার, করলে বোঝা যাবে না যে কাজটা ঠিক হলো কি না। বিচিত্রা একবার আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করেছে, একটু বলে দাও যে কারো এই সমস্যা হতে পারে। বাবা, হ্যাঁ গো বিচিত্রা, কি ভালো লেগেছে। আমরা শুধু শুধু ডিপ্রেসড হই, কি সুন্দর সুন্দর ছেলে মেয়েগুলো লিখছিল কোশ্চেন পেপার দিয়ে আমি ঘুরছি। আমি একটাই ছিল, কি দিয়ে জয়, কোন অস্ত্র দিয়ে জয় করা যায়। Like done glamour Anita, thank you, thank you Anita. Glamour অনিতাকে সবাই একটু বন্ধু করে নিও। রুমা, তারপরে তো সেই আমি দেখছিলাম ছেলে মেয়েগুলোর বয়স 19 থেকে 18-19 থেকে নিয়ে একদম অ্যাড আসছে না। হ্যাঁ তাই জন্য কিন্তু আমি এনাবেল করে রেখেছি। Like done. আচ্ছা রুমা, দেখা যাক। তাহলে আর কিন্তু টাইটেলটা দিয়েছি, আর ওইগুলোতে পাশে যেরকম অ্যারো থাকে না, ওইগুলো ছিল, শুধু এনাবেল করলেই তো হবে। হ্যাঁ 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 বিচিত্রা রাইট আনসার। তো টার্মটা ওরা একদম একদম ঠিক বলেছ। আমি তো আপনার লাইভে আছি এখন, তাহলে বেরিয়ে চেক করতে হবে। হ্যাঁ বেরিয়ে চেক করো একটুখানি, একদম ঠিক বলেছ। পরের লাইভে নিশ্চয়ই জানাবো। আচ্ছা আচ্ছা, রিংস একদম don't worry. না না আমি ওয়ারিড নই, যখন হওয়ার তখন হবে। আর আমার কতদিন পরে হলো জানো এক্সপ্লোরিং মনিটাইজেশন? 1 বছর পরে, অগাস্টে আমার 1 বছর হয়ে যাবে। তো যা হচ্ছে হতে দাও। তো ওরা কি সুন্দর আরও কোশ্চেন আছে, কোশ্চেন পেপারটা আমি নিয়ে এসেছি, তোমাদের দেখাবো আর কি, মানে দিতেও পারি। কি সুন্দর সুন্দর কোশ্চেন। তো আমি পরে ওদেরকে জিজ্ঞাসা করলাম যে তোমরা এই পরীক্ষা দিয়ে কিরম লেগেছে আমি জিজ্ঞেস করলাম। তারপরে বললাম যে তোমরা কোথা দিয়ে করেছো? বললো স্বামী শিষ্য, হ্যাঁ স্বামী শিষ্য সংবাদ। দাঁড়াও আমি লাইভ অন করছি, তোমায় স্টেপস বলছি। ওকে, ও আচ্ছা, তুমি করে আর অনিতা ম্যাডাম দিয়ে বলবে। আচ্ছা, আমি ওরমই করেছি। এক্সপ্লোর রিংস বলছে আমি 3 মাসে কমপ্লিট করেছি। দিনের শেষে সবার সাথে ভালো সম্পর্কটাই মনে থেকে যাবে। জানি না আদৌ ইউটিউব থেকে কোনো দিন টাকা পাবে না ডলার পাবে রিংস। গল্প একদম চিনতে পারছি। খুব ভালো লাগছে দাদা। আজকে রামকৃষ্ণ মিশনে ছিলাম অনেকক্ষণ, সকাল 10টা থেকে নিয়ে একদম এই বিকেল সন্ধেবেলা বাড়ি ফিরেছি। খুব ভালো লেগেছে। আর আপনি তো ওইখান থেকেই করেছেন, আপনার গল্পগুলো নিশ্চয়ই পড়বো। দুদিন আমি এই সপ্তাহটা আমি খুব ব্যস্ত ছিলাম, বা ফ্ল্যাটে জগন্নাথ পুজো, তারপরে এই প্রজেক্টে, মানে আমি কালকে বললাম, তো এই জন্য আমার মানে ভিডিও, আমার এই বিচিত্রা বন্ধু অনিতা, ওদের বড় ভিডিওগুলো অনিতার তাও দেখা হয়েছে, দেখা হয়নি এক্সপ্লোরার রিংস আমার নতুন বন্ধু, তার বড় ভিডিও দেখা হয়নি, তো রুমার দেখা হয়নি, তাই নিশ্চয়ই করব। রিঙ্কি কমেন্ট পাও তাই লিখছে। কৌশিকবাবু কেমন আছেন? আপনার সাথে ফ্রেঞ্চের ব্যাপারে কথা বলতে চাই, জানাবেন কিভাবে যোগাযোগ করবো। উনি বলেছিলেন মেল করতে। খুব ভালো, দারুণ ব্যাপার। হ্যালো বিচিত্রা, বিচিত্রা আছে, বিচিত্রা বলেছে এটা টাটা না। <laughs> একদম। আর গল্প বিশ্বে কৌশিক, এইটা এই দাদা কিছু মনে করবেন না, আমি আর কি চ্যানেলের নাম নিয়ে বলি। আমি আপনার ইমেল আইডিটা প্লিজ দেবেন। একদম একদম বিচিত্রা, হ্যাঁ। তো ওইখানে তো যখন আমি যদি বাচ্চাদের গল্প তো আর বলি না, মানে একদম স্পেসিফিকভাবে বাচ্চাদের গল্প বলি না, হয়তো গল্পগুলো ওরকম ইন জেনারেল থাকে। তো নিশ্চয়ই পেলে অবশ্যই আপনার গল্প পাঠ করলে আমি নিজেরই ভালো লাগবে। মাস্টার্সের সময় আমার ফরেন ল্যাঙ্গুয়েজে ফ্রেঞ্চ ছিল, এখন আমি সব ভুলে গেছি, সেই ব্যাপারে কথা বলবো একটু, তাই হয়। যারা আমার বন্ধু নেই তোমরা বন্ধু করে নিতে পারো, আমি ঠিক সময় ব্যাক করে দেবো। বিচিত্রা তোমার বন্ধু ওই যে বিশ্ব গল্প কি জানি, গল্প বিশ্বে কৌশিক, তোমার বন্ধু আছে দেখো তো। একদম রিঙ্কি, তোমাদের মতো আমার প্রচুর স্টুডেন্ট আছে, I can guide you both in Spanish and French language. আচ্ছা, ও অনিতাও দেখো তাহলে। এক মিনিট, হ্যালো। তো তোমাদের মতো অনিতা যে আচ্ছা পেন্সিল এগুলো অপশন ওপেন হবে। Public no, it's not for kid, advance setting. হ্যাঁ, allow chat enable, allow reaction on and enable monetization, that's all. আচ্ছা, চ্যাট এনাবেল, অ্যালাউ রিয়াকশন অনটাও দিতে হবে না? দুটো মনে হয় দিইনি, আরও দুটো মনে হয় দিলাম না। সবকটাই তো তাহলে দিতে হবে, ওখানে যে কটা ফিচার্স আছে। আপনার ইমেল আইডিটা দেবেন। ও অনিতা, তাহলে সবকটাই দিতে হবে। আমি মনে হয় রিয়াকশন, চ্যাট রিয়াকশন, ওই মানে এনাবেলের ওপরে আর দুটো কি আছে বলো? সিলেক্ট একটা কি আছে, ওই দুটো করিনি। সবাই কেমন আছেন? ফ্যামিলি টিম বলছে ভালো আছি ফ্যামিলি টিম, তুমি কেমন আছো? আমার চ্যানেলে আজ ওকে, I will check. Ruma তো রাগ করে মনে হয় কথাই বলছে না আমার সাথে। রুমা একটু বুড়ো মানুষরা একটু কাজটা ভুল করে, ঠেকে ঠেকে শিখছি। কাল আবার ওই দুটোও তাহলে এনাবেল, তার মানে অনিতা আমাকে বলো, তার মানে সবকটাই এনাবেল করে দেবো তো। গল্প বিশ্বে কৌশল দিদি খুব ভালো লাগলো জেনে আপনি গোলপার্ক রামকৃষ্ণ মিশনের সঙ্গে। আর আজকের প্রজেক্টটা তো দারুণ ছিল, talent search for values orientation. তো প্রত্যেকটা জেলা থেকে প্রচুর ছেলে মেয়ে এসছে, আর জেনে খুব ভালো লাগলো যে ওরা এত সুন্দর পরীক্ষা দিচ্ছিল, সব কোশ্চেনের আনসার এত সুন্দর করছিল, কত পেজ নিয়েছে। আমি ভাবলাম কি মরাল ভ্যালুজের ওপর ওরা আর কি বলবে, নিজেকে আমি খুব ছোট হয়ে গেলাম এরম ভেবে। গিয়ে দেখলাম ওরা তো প্রচুর, অনেকবার সাইন করে করে পেজ দিতে হচ্ছে, ওরা প্রচুর করেছে। আমি 4 বছরও, হ্যাঁ ওই জন্যই আপনাকে বললাম কালকে আপনি পাটবাড়ির কত কথা লাইভে বললেন, আমি 4 বছর ওখানে পড়াশোনা করেছি, বন্ধুর সাথে বন্ধুর থাকবো একদম ফ্যামিলি, এখানে বন্ধু করে নাও ফ্যামিলি টিম সবাইকে। অনিতা, দাঁড়াও, অনিতারটা পড়ে নি। তুমি এন্ড করে আবার স্টার্ট করো, আর সেকেন্ড মোবাইল দিয়ে আমায় বলবে অনলাইন এক্সপ্লোরার রিংসও তাই বলছিল, তাহলে করবো এখানে। গল্পে বিশ্ব দাদা এসছে, ফ্যামিলি টিম এসছে, কাটবো দাদা? আমি তাহলে একটুখানি কাটি। আমার না মনিটাইজেশনটা অন করতে পারছি না, মানে করলেও হচ্ছে না। তাহলে সবকটা এনাবেল করে দিচ্ছি, দুটো বাদ আছে। আমি মূর্খ বিচিত্রা এসব একদম বলবে না বলে দিলাম, আমি মূর্খ মানুষ, তোমাদের কাছে এসে এসব আলোচনা শুনতে খুব ভালো লাগে দি। আর গেলে কি ভালো লাগতো বিচিত্রা, তুমি যদি কাছাকাছি থাকতে, আমি জানি তোমারও ভালো লাগতো এই প্রজেক্টে কাজ করলে। এত হ্যাঁ, লোকেশ্বরানন্দ জি সেই সময় সেক্রেটারি ছিলেন। আচ্ছা, আমি তো সূর্য মহারাজের আন্ডারে কাজ করে আসলাম। এখন একটু গল্প করে নাও। আচ্ছা হ্যাঁ, সবাই এসছে না, তাই জন্য ওই জন্য একটু কথা বলে নিই ওনার সাথে। রুমা আমার উপর রাগ করো না, আমি পারবো, দাঁড়াও। আমি আসলে এতগুলো কাজের মধ্যে তার সঙ্গে এইটা চলছে, তো আমি সব কটা করলাম গো, দেখেছো তো তুমি, আমি টাইটেল দিয়েছি, তো এনাবেল করেছি ওইটাও, আর দুটো করিনি, তো আমাকেও বলছে যে ওই দুটোও করে নিতে, ওই দুটোও করবো তো।
সবাই আমার পরিবারে চলে যাবেন, আমার ভিডিও দেখুন। গল্প বিশ্বে খোঁজো, আমি খুব ভাগ্যবান, ওটা আমার কাছে কলেজ, ইউনিভার্সিটি, মন্দির, একদম। Not now, yes Anita, একদম একদম। ওইসব তো থাকবে বলো সব কিছু, একদম। সবাই আমাকে বন্ধু করো, ফ্যামিলি টিম। আমি বলি কি, সবাই আমায় বন্ধু করো না করে তার থেকে যদি তুমি বন্ধু করে নাও তাহলে দেখো খুব কাজটা বেশি তাড়াতাড়ি হয়। কান্নাকাটির কোনো দরকার নেই, এক্ষুনি বললাম I am still on, okay, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, অনিতা বুঝতে পেরেছি, হ্যাঁ হাই হাই, হ্যাঁ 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 হ্যাঁ, it's okay, হয়ে যাবে। হ্যাঁ ফ্যামিলি টিম, তুমি সবাইকে বন্ধু করে নাও না। গল্প যে রিঙ্কি খুব ভালো কাজ করছে, খুব ভালো লেগেছে আমার। হ্যাঁ রিঙ্কির ভিডিওগুলো দারুণ লাগে। Her English is quite good, keep it up Rinki. আর রিঙ্কি বললো তো পড়াশোনা করেছে ওই নিয়ে। রুমা রাগ করেছে, রুমা কথাই বলছে না আমার সাথে। Thank you Kaushik Babu. Srijani creation, high দিদি কেমন আছে? আজকে আমি ওইটা চালিয়ে চলে গেছি বুঝেছো। তারপরে রাতে সকালে উঠে দেখলাম, সকালে না কখন উঠে দেখলাম লাইক দিলাম। সৃজনী ক্রিয়েশন আজকে তো টাইটেলটা দিয়েছি, আজকেও আবার এনাবেল করে হচ্ছে না। বিচিত্রা যে আমি সারাদিন প্রচুর বই পড়ি। ওদের আমি জিজ্ঞেস করলাম ছেলে মেয়েগুলোকে কি ভালো ভালো গো। আমি যখন গার্ড দিচ্ছিলাম আমি তাকাচ্ছি পায়ের দিকে একদম, কখন বেরিয়েছো বলে তারকেশ্বর থাকি, এই থাকি, কটার সময় বেরিয়েছো, আরও কত দূর দূর বলছিল। আমি ইনভিজিলেটর ছিলাম, হুগলি, হুগলি জেলা ছিল আমার। অ্যাড অন করেছো? করেছি, তার সঙ্গে আরও দুটো অন করতে হবে, সেগুলো করিনি, তাই আমায় বলছে কেটে দিয়ে আবার করতে। তো কেউ কেউ নতুন এসছে তো একটু কথা বলে নিই। আর তুমি দেখেছিলে তো আমি অন ছিলাম, আবার বলো, আজকে রাতেও অন থেকে যাব আমি। আর বিচিত্রা জানো, ওদের আমি জিজ্ঞেস করলাম কি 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 বই পড়ে এই পরীক্ষা দিতে এসছো ভ্যালুজের ওরিয়েন্টেশনের ওপর, বললো স্বামী শিষ্য সংবাদ আর কি জানি। হ্যাঁ যেটা বলছিলাম, অত দূর থেকে এসছে, তো অত দূর দূর থেকে এসছে। আমি বললাম কি, তারপরে আমি গার্ড দিচ্ছি আর দেখছি একদম দুই বোন কি সুন্দর দারুণ, মানে দেখেই কি নির্মল ভাব চেহারায়, আর একদম প্লাস্টিকের চটি, তাও বলে ঠিক মতো নেই। Ruma please explain steps. রেগে গেছে ও। রুমা না হলে আমি কি করব যদি না দেয়? অন আছি, আচ্ছা আচ্ছা, আমি তো চেষ্টা করেছি। আচ্ছা সবাই থেকে অনুমতি নিয়ে আমার বন্ধুরা শেখাচ্ছে, এক্সপ্লোরার রিংসও প্রথম এসে বললো আমাকে, তো বাই এক্সপ্লোরার রিংস, আবার দেখা হবে। আমি কৌশিক বাবু, তাহলে দাদা, প্রতাপ দাদা, আমি আরেকবার কেটে দিয়ে তাহলে করি, আমার বন্ধুরা যেরমভাবে বললো সেরমভাবে তাহলে চেষ্টা করি একটু, তাহলে কেটে দিই এখন।